Hello friends, good evening. Myself Somnath Kundu and welcome to my channel KunduMathWala. আজকে আমি তোমাদের দশম শ্রেণীর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়ের অঙ্কগুলির সমাধান করব, সেটি হলো চক্রবৃদ্ধি সুদের কষে দেখি 6.1। তাহলে চলো শুরু করা যাক। বন্ধুরা, তাহলে দেখো আমাদের 1 নম্বর অঙ্কটি কি বলছে। আমার কাছে 5000 টাকা আছে, আমি ওই টাকা একটি ব্যাংকে বার্ষিক 8.5% চক্রবৃদ্ধি সুদের হারে জমা রাখলাম। 2 বছরের শেষে সুদে আসলে মোট কত টাকা পাবো হিসাব করে লিখি, তাই তো? এখানে আমাদের কি সুদে আসলে মানে কি, আমাদের এখানে সমূল চক্রবৃদ্ধি, ঠিক আছে? আমাদের সুদ আসল মানে আমাদের এখানে সমূল চক্রবৃদ্ধিটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের দেখে নিই প্রথমে কি কি দেওয়া আছে। পি সমান আমাদের 5000 টাকা দেওয়া আছে, তাই তো? আমাদের আর সমান কত বলে দেওয়া আছে, 8.5%, এবং টি সমান আমাদের কত বলে দেওয়া আছে, এখানে টিটাকে আমরা এন দিয়ে ডিনোট করি, ঠিক আছে? আমাদের সূত্রে এন সমান আমাদের কত আছে, 2 বছর। তাহলে এবার আমাদের সূত্র করবো আমরা, অতএব 2 বছরের সমূল চক্রবৃদ্ধি বা সুদ আসল সমান কি জানি আমাদের সূত্র, P into 1 plus R by 100 to the power N, ঠিক আছে? তাহলে এগুলো মানগুলো এবার বসে নেবো। কত আছে, 5000 ইন্টু 1 প্লাস 8.5 by 100 to the power 2, এর মান হচ্ছে 2 আমাদের। তাহলে এবার এটা ভগ্নাংশের যোগটা করে নেবো। এটা 5000 যেমন আছে 100 লসাগু হলো আমাদের, তাহলে 100 এখানে উপরে প্লাস 8.5 হোল স্কোয়ারটা যেটা আছে রাখলাম। তাহলে আবার দেখো 5000 কত হচ্ছে এটা 108.5 বাই 100 তো হোল স্কোয়ারটা রইলো, ঠিক আছে? এরপর দেখো তাহলে এটা হোল স্কোয়ার আছে মানে কি, যদি আমরা এক্স স্কোয়ার লিখি তাহলে সেটা কি এক্স গুণিত এক্স, সেটা আমরা বলতে পারি, তাই তো? তাহলে এটা আমরা কি বলতে পারবো, এটাকেই দুবার গুণ, অর্থাৎ 5000 গুণিত 108.5 বাই 100 গুণিত 108.5 বাই 100, এটা বলতে পারবো, ঠিক আছে? এবার দেখো দুটো শূন্য দুটো শূন্য এখানে কাটলাম, আর একটা শূন্য একটা শূন্য কাটলাম, এবং এই যে উপরে তোমাদের গুণটা এরপর করে আর নিচে 10 টাকা ভাগ করে তোমাদের বেরাবে 5886.125 টাকা। দেখো আমাদের বেরিয়ে গেল 2 বছরের সুদ আসল কত হলো, সুদ আসল অর্থাৎ আমাদের সমূল চক্রবৃদ্ধি। তাহলে চলো তারপর দেখা যাক আমাদের 2 নম্বর অঙ্কটি কি বলছে। বন্ধুরা দেখো আমাদের 2 নম্বর অঙ্কটি কি বলছে, 5000 টাকার বার্ষিক 8% চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে। এটা আমাদের 1 নম্বর অঙ্কটির মতনই হবে। কিভাবে দেখো, মূলধন কত দেওয়া আছে 5000 লিখে নিলাম, তাই তো? আমাদের সুদের হার আর সমান কত দেওয়া আছে 8%, সেটা আমরা লিখে নিলাম, এবং আমাদের এন অর্থাৎ সময় কত দেওয়া আছে আমাদের 3 বছর লিখে নিলাম আমরা। এরপর আমরা লিখব অতএব 3 বছরের সমূল চক্রবৃদ্ধি সমান আমাদের সূত্র জানি P into 1 plus R by 100 to the power N, এটা আমরা জানি আমাদের সূত্র। এবং মানগুলো বসিয়ে নেবো। দেখো পি এর মান কত 5000 এবং 1 প্লাস আর এর মান কত হচ্ছে 8 বাই 100 টু the power 3, N এর মান 3 দেওয়া আছে। তাহলে এরপর কী হবে, ভিতরটা ভগ্নাংশে যোগ করবো আমরা, 5000 লসাগু 100 হবে, উপরে 100 প্লাস 8 হোল টু the পাওয়ার 3 যেটা আছে। এরপর দেখো 5000 তো এটা কত হলো 108 বাই 100 টু the পাওয়ার 3। এবার দেখো কোনো জিনিসের যদি আমরা তিনবার হোল টু the পাওয়ার 3 থাকে মানে কি এক্স কিউব যদি থাকে তাহলে মানে কি সেটা এক্স গুণিত এক্স গুণিত এক্স, মানে যত পাওয়ার থাকবে সেটাকে সেই সংখ্যাটাকে ততবার তার সঙ্গেই গুণ, ঠিক আছে। মানে এখানে আমাদের কি হবে, এই সংখ্যাটাকে তিনবার গুণ করতে হবে পরপর। তাহলে 5000 গুণিত 108 বাই 100 গুণিত 108 বাই 100 গুণিত 108 বাই 100 হয়ে গেছে। এবার দেখো 0 0 এখানে কেটে দিচ্ছি, দুটো শূন্য দুটো শূন্য কাটলাম, একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম। এবার দেখো 5 1 5, 5 2 10, আর 2 1 2, 2 54-তে, ঠিক আছে। এবার তোমাদের যদি এই গুণটা তোমরা করো তোমাদের বেরাচ্ছে 6298.56 এত টাকা। দেখো তোমাদের তাহলে 5000 টাকার বার্ষিক 8% চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরের সমূল চক্রবৃদ্ধি কত বেরিয়ে গেল 6298.56 টাকা। তাহলে চলো এরপর আমরা 3 নম্বর অঙ্কে যাই। দেখো বন্ধুরা আমাদের 3 নম্বর অঙ্কটি কি বলছে, গৌতমবাবু 2000 টাকা বার্ষিক 6% চক্রবৃদ্ধি সুদের হারে 2 বছরের জন্য ধার নিয়েছেন। 2 বছর পরে তিনি কত টাকা চক্রবৃদ্ধি সুদ দেবেন তা হিসাব করে লিখি, ঠিক আছে। তাহলে চলো আমরা কিভাবে করবো। দেখো এটা আমাদের কি কি দেওয়া আছে, পি সমান কত দেওয়া আছে 2000 টাকা লিখলাম। তারপর আমাদের কি আর সমান কত বলে দেওয়া আছে 6% মানে চক্রবৃদ্ধি সুদ, এবং আমাদের বছর কত বলা আছে এন সমান 2 বছর, ঠিক আছে 2 লিখলাম। এবার আমরা আগে সমূল চক্রবৃদ্ধি বের করে নেবো 2 বছরের জন্য। তাহলে আমরা কি লিখবো, অতএব 2 বছরের সমূল চক্রবৃদ্ধি বা সুদ আসল সমান আমরা কি জানি সূত্র আমাদের P into 1 plus R by 100 to the power N. মানগুলো বসিয়ে নেবো। পি এর মান কত দেওয়া আছে আমাদের এখানে 2000 টাকা, এবং 1 প্লাস আর এর মান কত 6 বাই 100 টু the পাওয়ার কত দেওয়া আছে 2, ঠিক আছে। এটা ভগ্নাংশ যোগটা এরপর আমরা করে নেবো ভিতরে 2100, এখানে হচ্ছে 100 যুক্ত 6 এবার 2, ঠিক আছে। এবার দেখো 2106 বাই 100 ট্রিপল স্কোয়ার, তাহলে এটা কি স্কোয়ার আছে মানে কি দুবার গুণ হবে এটা এই সংখ্যাটা, তাহলে 2000 গুণিত 106 বাই 100 গুণিত।
106 বাই 100, ঠিক আছে। তাহলে এরপর দেখো, এরপর কাটাকুটি করবো আমরা। এখানে দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, আরেকটা শূন্য আরেকটা শূন্য কেটে দিলাম। এবার উপরে যে তোমাদের 106 এবং 106 এবং 2 এবং নিচে 10 ভাগ করে এটা আসছে, গুণ ভাগ করে আমাদের 2247.20 টাকা। এটা কি বেরিয়ে গেল আমাদের সমূল চক্রবৃদ্ধি 2 বছরের জন্য। কিন্তু আমাদের কি চাইছে, 2 বছরের চক্রবৃদ্ধি সুদ, তাই না? তাহলে আমরা কি জানি, অতএব চক্রবৃদ্ধি সুদ আমরা কি জানি, সুদ সমান কি আমাদের সুদ আসল বিয়োগ আসল। তাহলে আমরা এখানে কি করবো, চক্রবৃদ্ধি সমান সুদ সমান কি হবে আমাদের সমূল চক্রবৃদ্ধি বা আমাদের সুদ আসল বিয়োগ কি হবে আমাদের আসল বা মূলধন, ঠিক আছে। তাহলে এটা আমাদের কথা আছে সমূল চক্রবৃদ্ধি 2247.20 বিয়োগ কি হবে আমাদের মূলধন 2000 টাকা, এত টাকা। তাহলে কত আসছে আমাদের বিয়োগ করে 247.20 টাকা। দেখো খুব সহজে বেরিয়ে গেল। তিনি 2 বছর পরে কত টাকা চক্রবৃদ্ধি সুদ দেবেন, তিনি 2 বছর পর 247.20 টাকা সুদ দেবেন। বন্ধুরা আমি আশা করছি আজকের অঙ্কগুলি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের উত্তর দেবো। এবং তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।